আজকে শুক্রবার মানে স্পেশাল দিন। শুক্রবার আসলেই মানে পুরা সপ্তাহ পর শুক্রবার শনিবার যখন আসে পুরা সপ্তাহে তো বাড়ি থাকি, খুব ভালো লাগে। বাড়ি থাকি বলতে বাসায় থাকি, ফ্যামিলিকে সময় দেওয়া হয়, বাচ্চাকে সময় দেওয়া হয়। আজকে সেরকমই একটা দিন শুক্রবার। আজকে তেমন কিছু করব না, এতক্ষণ ঘুমাইছিলাম, মানে পুরা সপ্তাহ তো ঘুমানো হয় না। ঘুম থেকে উঠছি, সকালের নাস্তা পর্যন্ত আমাকে দেয়নি আমার ওয়াইফ, আমাকে ডাকেনি ভয়ে যে হচ্ছে একটু ঘুমাচ্ছে ঘুমায় নিক। তারপরে ঘুম থেকে জাগার পরে যে ভাবলাম যে কি নাস্তা করা যায়, এই জন্য একটু নাস্তা করলাম। এই যে এখানে, এই যে দেখেন, এখানে এই যে দুধ ছিল, দুধ ছিল, এখানে হচ্ছে রুটি, রুটি ছিল, রুটি দিয়ে রুটি দিয়ে সকালের নাস্তা করছি। নাস্তা করার পরে এখন বউ কি রান্না করলে একটু দেখতে হবে আজকের খাবার কি রান্না করছে। যদিও শুক্রবার, পুরা সপ্তাহে যদি একটু খারাপ মানে দুপুরে অথবা রাত্রে যেমন তেমন খাবার হলেও কোনো সমস্যা থাকে না। প্রত্যেক শুক্রবার আসলে প্রত্যেক পরিবারেই কোনো না কোনো যতটুকু সম্ভব পারে যে একটু ভালো রান্না করার জন্য, যদিও যার যেরকম সামর্থ্য সেভাবে চেষ্টা করে ভালো রান্না করার জন্য। আজকে শুক্রবার আমরা সেরকমই চেষ্টা করেছি, এই যে রান্না করে চলে আসছি, আমরাও চেষ্টা করেছি কিছু একটু ভালো রান্না করার জন্য। আর আলো নাই, আর এই তো আর একটা আলো আছে, এই জন্য যতটুকু সম্ভব চেষ্টা করা হয়েছে। সেরকম তেমন কিছু না, আজকে শুক্রবার সেই হিসেবে রান্না করা হয়েছে। এখানে ভাত উঠায় দিছে সুলতানা, সাদা ভাত উঠায় দিছে, এখনো হয়নি, এই যে রান্না চালু হয়েছে। আর আর কি সবগুলো তো পরিষ্কার করে রাখছে। আর রান্না করছে আজকে মুরগির মাংস। মুরগির মাংস আমার খুবই পছন্দের, মুরগির মাংসগুলো খাইতে অনেক মজা লাগে। আর কি দিছে, মুরগির মাংসের সাথে পটল দিছে, আলু দিছে। পটল আলু কারা কারা মুরগির মাংস দিয়ে রান্না করেন একটু জানাবেন। যদিও পটল আমার তেমন অতটা পছন্দ না, কেমন কেমন যেন লাগে। ও এই ঘরে এই ঘরে যাব না, এই ঘরে হচ্ছে স্বামীকে এখন গোসল দিয়ে দিল, গোসল দিয়ে তাকে এখন রেডি করতেছে, একটু খাবার খাইয়ে স্বামীকে ঘুমায় দিবে। এই জন্য আজকে রান্না আলহামদুলিল্লাহ খুবই ভালো। যাই যেরকম সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা হয় শুক্রবারে একটু ভালো কিছু রান্না করার জন্য, সেই হিসেবে আজকে মুরগির মাংস রান্না করা হয়েছে। আপনাদের কি কি রান্না করা হয়েছে আপনারা একটু কমেন্টসে জানাবেন, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আজকে শুক্রবার, কালকে আবার শনিবার আছে, কালকে শনিবারও ছুটি আমাদের, কিন্তু শনিবারে একটু অফিসে যাইতে হবে, সেরকম মানে একটু কাজ জমে আছে অফিসের কাজ, সেগুলো করতে হবে। এই যে ঘুম থেকে উঠে বিছানাও সেভাবে গোছানো হয়নি, ফ্যানটা এখন এখানে রাখছে কেন? ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, অবশ্যই কমেন্টস করে যাবেন। সালাম আলাইকুম।